হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ কোথাও যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি হলো জংলী বাবার মন্দিরে। আজকে তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বাড়িতেও পুজো করলাম, তারপরে বাড়ির পাশে মন্দিরে গেলাম। এখন যাচ্ছি জংলী বাবা। কিন্তু ওয়েদারটা দেখো, আমি ছাতা রেনকোট কিচ্ছু নেইনি, কিন্তু দেখো প্রচন্ড মেঘের অবস্থা খুব খারাপ। দেখে নাও তোমরা, মেঘের অবস্থা খুব খারাপ, হালকা বৃষ্টি পড়ছে, জানি না ভিজে যাবো কিনা। তো চলো পরেরটা পরে দেখাবো তোমাদেরকে।
প্রচণ্ড হাওয়ার কারণে আমার ভয়েস কিছুই শোনা যাচ্ছে না, যার জন্য ভয়েস করতে হলো। তো দেখে নাও, ওয়েদারটা এত প্রচণ্ড খারাপ ছিল, বাট আমরা যাওয়ার পরে ওয়েদারটা একদম চেঞ্জ, মানে ভাবা যায়। তো বাইরেই দেখতে পাচ্ছ দোকানপাট বসে পড়েছে, তো ভিতরে অ্যাকচুয়ালি অ্যালাউ নেই দোকানপাট। তো তার একটাই কারণ, ভেতরে হাতি বেরোয়, তো সেই রিস্কটা হয়তো ফরেস্ট ডিপার্টমেন্ট নিতে চাচ্ছে না, নিতে যাচ্ছে না কি কেউ চাইবে না কোনো ভিতরে কোনো কিছু হোক। যাই হোক, চারিদিকে অনেক পাহারা। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে রিপোর্টারও দাঁড়িয়ে আছে। তো আমরা এখন ঢুকবো এই রোড দিয়েই। তো বাগডোগরা পার করে এটা হচ্ছে নকশালবাড়ি রোডটা যায়, সোজা নকশালবাড়ি, আমরা ঢুকে গেলাম ডান দিকে। তো এই যে রোডের নামটাম সব লেখা আছে ওই যে বোর্ডে, দেখতেই পাচ্ছ। তো বাইরে অনেক দোকানপাট বসছে। তো আমাদের যেহেতু সব কিছু নেওয়া ছিল, যার জন্য কোনো কিছু আর নিতে হয়নি। তো সামনে দেখো অ্যাম্বুলেন্সের গাড়িও দাঁড়িয়ে আছে। তো না, খুব ভালো, এটা একটা নতুন কোনো অফিস বা কোনো কিছু হচ্ছে।
দিচ্ছে না, তাই তো? এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হলো জংলি বাবার রাস্তা। একদম সোজা বাগডোগরা ক্রস করে একদম যেটা নকশালবাড়ি রোড হয় সেই রোড ক্রস করে দেখালাম তোমাদের যে বাইরে দোকানপাট বসছে। অ্যাকচুয়ালি ভিতরে অ্যালাউ করে না। আমি 2019-এ যখন এসেছিলাম তখন একটু বেশি জমজমাট ছিল রাস্তাঘাটে, সব থেকে দোকান, মানে তখন সব কিছু অ্যালাউ ছিল। তারপরে করোনার পর থেকে দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওদিক দিয়ে চলো, ওদিকে বড় গাড়ি, এদিকে ছোট গাড়ি, আবার চাঁদা নিচ্ছে নাকি? কিছু তো ব্যাপার আছে, চাঁদাও নিচ্ছে। কত টাকা করে নিচ্ছে?
जी सर।
3 रुपये।
हाँ हाँ।
मंदिर जा रहे हो ना?
हाँ, मंदिर।
टिकट काट के।
कितना कितना है टिकट का?
ये तो पहले तो नहीं था, ये तो नहीं था पहले।
50 रुपीज।
50 रुपीज।
अभी पार्किंग का भी पैसा देना पड़ेगा फिर से। ये तो पहले नहीं था मंदिर का।
कंपलसरी रखा हुआ है।
नहीं नहीं, ये तो पहले नहीं था।
50 रुपीज तो ज्यादा हो गया ना, क्योंकि 20 रुपीज होने से तो भी ठीक था।
Per head 50 rupees.
पर Head
Per head 20 rupees.
Per head 50 rupees.
Per head 20 rupees. दो आदमी 40 plus two wheeler vehicle 10 rupees.
हाँ, तो 40 होगा।
बाप रे बाप।
ये टू व्हीलर व्हीकल लिखा हुआ है। अरे, चेंज दीजिए ना, चेंज
चेंज नहीं।
आगे कटाइए दीजिए, आगे कटाइए। तो चेंज है ही नहीं मेरे पास।
My God, দেখলে তো তোমরা, ঢুকতেই 50 টাকা। মানে এই দিক থেকে, মন্দির তো এখনো অনেক দূর আছে, এখান থেকেই 50 টাকা করে ঢুকতেই নিচ্ছে, বাপরে বাপ।
आपका टिकट हुआ है?
আমরা 4 বছর থেকে আসি, কোনো চুপ করো।
ये तो नहीं था दादा पहले।
আমরা 4 साल से आते हैं, कभी ऐसा नहीं हो, इस साल क्यों ऐसा है?
तो नहीं था पहले।
ये सब फॉरेस्ट का, ममता दीदी का, ममता दीदी का ये सब।
फॉरेस्ट, ममता दीदी का फॉरेस्ट से ले रहे हैं, ममता दीदी का पॉकेट में जाएगा पैसा।
हाँ, टिकट ले जाइए, टिकट ले जाइए।
दीजिए दीजिए,
तपाईँ यतै बस्नुहोस्, भिड भयो सकेको छैन, जानु
टिकट मेरे पास है। 50 টাকা করে নিচ্ছে।
हाम्रो कतिको थियो?
মানে এটা কি এরা যে বলছে, এটা কি মানে কি বলবো, এটা কি মমতা দিদি কি এই টাকাটা খাবে? মমতা দিদির নাম করে 50 টাকা করে, এই যে এখানে লেখা আছে, মানে রোড থেকে এন্ট্রি করতেই এই যে 50 টাকা। 3 to 4 wheeler, মানে বড় চার চাকা গাড়ি নিয়ে আসলে 80 টাকা পড়বে। আবার এক একজন পার্সন হিসেবে তাহলে ভাবো কি হারে, মানে আজকে কতজন, আজকে তাহলে কতজন আসবে ওই হিসেবে আজকে এরা তো অনেক টাকা কামাবে। আজকে তো হাজার হাজার মানুষ এখানে আসবে না বাবাকে দর্শন করার জন্য। 10 টাকা করলেও অনেক হতো, কিন্তু এত নিচ্ছে এরা, এটা ঠিক করছে না। কি বলবো, যাই হোক বাবার দর্শন করতে আসছি। তো
এরা মমতা দিদির নাম করে 50 টাকা করে নিচ্ছে। মানে আমাদের স্কুটি আর আমরা দুজন, মানে 20 20 40, আর গাড়ির হচ্ছে 10, মানে 50 টাকা। তাহলে ভাবছো হাজার হাজার মানুষ আসবে। আজকে তো প্রথম সোমবার বলে মানে একটু ভিড় কম ছিল, ছিল কি মোটামুটি, তাও মিনিমাম তো সারাদিনে তো 3000 মানুষ আসবে। 3000 মানুষের তোমরাই হিসাব করো যে কত টাকা ওরা তুলতে পারবে।
তো এতগুলো টাকা, এগুলো সব কি মমতা দিদি নিবে? আমাকে তো তাই বললো মমতা দিদি। তো মানে কি বলবো, বলার কোনো ইয়ে নেই, মানে ভাষা নেই। কারণ এখানে অনেক গরিব মানুষও আসে, অনেকে হেঁটে হেঁটে আসে ওখান থেকে, তো তাদেরও কি টাকা নেবে জানি না আমি। তো আর কি বলবো। তো আমরা জঙ্গলের মধ্যে মানে এই জঙ্গল ক্রস করে এখন মন্দিরের সামনেই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল। যাই হোক, ওরা পয়সা নিচ্ছে, ওদের ব্যাপার। তো আমাদেরকে যেহেতু আসতেই হবে, আসতেই হবে, টাকা দিয়েই আসতে হবে। কিন্তু এই 4 বছরে এই প্রথম দেখলাম যে টাকা নিচ্ছে, এর আগে কখনো টাকা নেয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ সব টোটো, অটো, গাড়ি, সব চার চাকা। তাহলে ভাবো কত টাকা তুলছে আজ। তো নেক্সট তো আরো 3টে সোমবার বাকি আছে। তো আমরা চলে এলাম, এখন গাড়িটা রেখে মন্দিরে প্রবেশ করব। তো দেখো একদম শালবাগান, এটা শালবাগান। কি কি গাছ, আমি গাছ অতটা চিনি না। তো দেখে নাও, একটু চারিদিকটা একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর অরেঞ্জ কালার, দূর থেকে কি ভালো লাগছে, সবুজে ঘেরা অরেঞ্জ, একদম বেশিরভাগই অরেঞ্জ টি শার্ট পরেছে দেখছো।
ফাইনালি বাবার দর্শনে চলে এলাম।
তো যাই হোক, ফাইনালি আমরা চলে এলাম বাবার দর্শন করতে।
এই দিকেও গাড়িগুলো রাখা যায়, কত ভিতরে
বাবার কাছে আসলে সত্যি মনটা না একদম অনেক শান্তি পাই, মনে মনে অনেক শান্তি পাই।
অনেক নেই
এই যে দেখো প্রচন্ড ভিড়, তাও আমি একটু ভিডিও করছি, কারণ সবকিছু একটু তুলে ধরলে সত্যি ভালো লাগে, তাই না?
লাইন টাইন কিছু তো।
আমরা পুজো দিয়ে চলে আসি। এই যে ও টিপ পরলো, কিন্তু আমি ভিডিওটা করতে পারলাম না। যাই হোক, আমিও এখন পরবো, দেখে নাও তোমরা। আমি প্রথম আমি এই টিপটা পরছি, কারণ এর আগে আমি কখনো পরিনি। যাই হোক, 10 টাকা নেয়, ভালোই। এই যে ভোলে বাবার মন্দির, তো আমরা কিছু জনের পরে, কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে, মানে প্রত্যেকবার 100-200 মানুষের পরে আমরা থাকতাম। তো এবার গেলাম নর্মালি এই যে 10-12 জনের পিছনে ছিলাম, পুজো করলাম, শিবলিঙ্গের জল ঢাললাম, দুধ ঢাললাম। এই যে দেখছো ভোলে বাবা, মা পার্বতী, বাবা গণেশ। এই যে আমরা পুজো দেওয়া হয়ে গেল আমাদের। তো এই যে প্রসাদও নিয়ে নিলাম, একটু ফুল বেলপাতা।
আর কোনে হ্যাঁ ঢালো না। বাইরে।
हाँ बेटा, धीरे धीरे पकड़ के।
এটা হচ্ছে বজরংবলী মন্দির। দেখো কত সুন্দর ভক্ত ভক্ত। আসো, সত্যি খুব ভালো লাগছে। এদিকে খিচুড়ি খিচুড়ি খাওয়াচ্ছে। যাকগে, পুজো দেওয়ার পরে খিদেও পেয়ে গেছিল, একবারে খেয়ে দিয়ে যাবো। খিচুড়ি খাচ্ছে। ফাইনালি আমাদের পুজো হয়ে গেছে। এই যে খিচুড়ি হাতে।
সত্যি আজকে পুজো দিয়ে অনেক শান্তি পেলাম, কারণ আজকে মানে আমরা দেরি করে আসছি, কিন্তু সঠিক সময় মতো আমরা পুজো দিতে পারছি। মানে এত ভিড় ছিল, তাও মনে হয়নি যে ভিড় ছিল। বাবার দর্শন হয়ে গেল, শিবলিঙ্গের দর্শন হয়ে গেল। যাই হোক, এখন আমরা যাব। হয়ে গেল আমাদের, ও পুজো করছে। তো এখনো অনেকজন যাচ্ছে, দেখো অনেকজন আসছে। তো এদিকে একদম ঘন জঙ্গল, দেখো এদিকে কেউ আসছে না, কারণ দোকান ফোকান বসতে দিচ্ছে না, রোডের সামনে দোকান, তোমরা তো দেখে নিলে, কারণ এদিকে খুব ঘন জঙ্গল। যাই হোক, আমিও ভয় পাচ্ছিলাম আসতে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। তোমরাও এখানে আসতে পারো। দেখো কত মানুষের ভিড়। প্রথম সোমবার, তাই আজকে এত ভিড় আছে। তো এখন আমরা বাড়ি রওনা দিব।
তো আমরা এখন রওনা দিচ্ছি। সত্যি ওয়েদার, বৃষ্টি পড়ার কথা ছিল, বাট বৃষ্টি পড়েনি। যাই হোক, আমাদের পুজো কমপ্লিট। এসছি, তো সেদিক দিয়ে আবার যেতে দিচ্ছে না।
তো তোমাদের আমি ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ সেই সময় আমি ভিডিওটা করিনি। তো আমরা ভাবলাম যেহেতু হয়ে গেছে আমরা এখন বাড়ি যাচ্ছি, বাট আমরা যেদিক দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম সেই দিক দিয়ে আবার বেরোতে দিল না। কেন জানি না কেন। তো আমাদেরকে আবার জঙ্গলের ভিতর দিয়ে, মানে যেদিক দিয়ে গেলাম তার অপোজিট দিয়ে, মানে টিপু খোলা তোমরা সবাই হয়তো চেনো, অনেকে আবার যারা প্রথম যাবে তারা আবার চিনবে না। সেই সোজা টিপু খোলা দিয়ে আবার ঘুরে, মানে কতটা ঘুরে ব্যাংডুবি হয়ে তারপর আসতে হবে, মানে যেতে হবে সামনের দিক দিয়ে আর বেরোতে হবে পিছন দিক দিয়ে। তাহলে ভাবছো কতটা প্রবলেম ফেস করতে হচ্ছে। এই যে যারা টোটো রিজার্ভ করে যাবে, গাড়ি রিজার্ভ করে যাবে, তাদের ভাড়াটা তো ডবলের আরও বেশি ডবল পড়ে যাবে। কারণ যেতে যতটা মানে সামনে, মানে আসার সময় তো আরও ডবল দূর। মানে কি বলবো তোমাদের, এত রাগ হচ্ছিল না, মানে কতটা দূর ঘুরে ঘুরে আমাদের ওখান থেকে আসতে হলো। আর যারা মানে যেতে চাও সত্যি এই ভিডিওটা আমার একটু দেখো, কারণ একবার শুনে নিলে তোমাদেরই ভালো হবে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ বাগডোগরা চলে এসেছি আমরা। তো এখন আমি যাব হচ্ছে মামুনের বাড়িতে, কারণ অনেকদিন মামুনের সাথে আমার দেখা হয়নি। তো আমি এখানেই সারাদিন থাকবো, রাত্রে এখান থেকে আমি বাড়ি যাব। তো দেখেই নিলে কি রান্না করেছে, মুগ ডাল, ভাত, পটল ভাজা, বড়া আর পুঁই শাক রান্না করেছে। যাই হোক, আজকে ভেজ, জানোই তোমরা।
আজকে পুজো দেওয়ার পরে আমি এখন বাগডোগরাতেই আছি। এখানে মামুনের বাড়ি আসছি আমি। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে বসে আছি, এখানে রেস্ট করবো। দেখো আমি চুড়ি মেহেন্দি পরেছি। এই নাইটিটা মামুন দিল আমাকে, কেমন লাগছে? কালারটা খুব সুন্দর, তিনটা কালার ছিল, আমি এই কালারটাই নিলাম। তো ভাবলাম একটু ভ্লগ করি। এটা হচ্ছে মামুনের বাড়ি বাগডোগরা। তো আজকে একবারে রাত্রেবেলা বাড়ি যাব, রাত্রে কি সন্ধ্যার পরে। তো আর কি বলবো, অনেকগুলো কাপড় ছিল, সেগুলো সেলানোর বাকি ছিল, যার জন্য আসা। এই যে কতগুলো দেখো, এই যে এইগুলো সব আমি নিয়ে এসেছি। হ্যাঁ, এই সেট একটা চুড়িদার, হ্যাঁ ও খুব ভালো সেলাই করে, তো ভাবলাম যে ওর কাছে নিয়ে আসি, এই জন্যই তো ওর কাছে আবার বেশি করে আসা। তার মধ্যে অনেকদিন থেকে দেখা হয়নি। দেখো চুড়িদারের পিসটা খুব সুন্দর, এটা আমি কলকাতা থেকে এনেছিলাম। এটা প্যান্ট, হ্যাঁ এটা। তারপরে এটা হলো লেহেঙ্গার দুপাট্টা, তো দুপাট্টাটা অনেক বেশি বড়, তো এটা ভাবছি একটু ব্লাউজ বানাবো এটা দিয়ে। খুব সুন্দর না এটা? দেখো এটা লেহেঙ্গা আমি কোনোদিন পরিনি, পরবো যখন তখন দেখবে। তো এই পিসটা আমার অতটা পছন্দ হয়নি, তো এটা ভাবলাম যে মামুনকে বললাম তুমি বানাও এটা। আর এটা হলো, এটা আমার অ্যানিভার্সারিতে এক দিদি গিফট করেছে। তো এটা খাদির পিস, কিন্তু দেখতে এরকম মনে হচ্ছে, দেখো দেখে কিন্তু পছন্দ হবে না। দাম দেখো 1299, দেখে কিন্তু পছন্দই হবে না। আর এটা দিয়েছে আমার বর। এটা তোমাদেরকে ভিডিওটা আছে কিন্তু দেখাইনি। এটা হচ্ছে পাঞ্জাব চণ্ডীগড়ের এটা চুড়িদারের পিসটা খুব সুন্দর। তো এটা হচ্ছে প্যান্ট হচ্ছে এই যে স্কাই ব্লু আসবে। তো দুপাট্টাটাও এরকমই আছে, দুপাট্টাটা বাড়িতে রেখে এসেছি। এগুলো সব আমাকে মামুন বানিয়ে দেবে, সুন্দর করে বানিয়ে দেবে। দেখো ভালো লাগবে তো এই কালারটা আমাকে। তারপরে ব্লাউজের পিস একটা, দুটো, তিনটে, চারটে, চারটা ব্লাউজ পিস, এত কিছু। এই জন্যই ওগুলো সব তো জামা কাপড় সব ও বানাবে ধীরে ধীরে, পরে নিয়ে যাব। তো বললো আসো, তো টেলারের কাছে যাওয়ার মতো সময় নেই, একদিন আড্ডাও হয়ে যাচ্ছে। আবার এগুলো এটা আমার বর দিয়েছে, খুবই পছন্দের এটা। যাই হোক, বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। চেষ্টা করলাম ভিডিওটা বানানোর। তো এভাবে আমার পাশে থেকো। টাটা।